আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি অনেক কষ্ট সহ্য করেছ, অনেক না বলা কান্না বুকের ভেতর পুষে রেখেছ। তুমি হাসতে চেয়েছ, কিন্তু ভিতরটা ভেঙে গিয়েছিল। তবুও তুমি ধৈর্য ধরেছিলে। আর আজ এই ভিডিও যখন তুমি দেখছ, জানো না তুমি আল্লাহর তরফ থেকে জবাব এসে গেছে। আল্লাহর জবাব সব সময় আসে, ঠিক সময়ে। আর আজ তুমি সেটা দেখতে যাচ্ছ ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমরা আল্লাহর সেই রহমত ও পরিকল্পনার কথা বলবো, যেটা হয়তো এখনও তোমার চোখে স্পষ্ট নয়, কিন্তু খুব শীঘ্রই তোমার জীবনে এমন কিছু আশ্চর্য হয়ে আসবে যা দেখিয়ে দেবে তুমি কখনো একা ছিলে না, তোমার ধৈর্য বৃথা যায়নি এবং আল্লাহ তোমাকে উত্তরণের পথ দেখাচ্ছেন। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, বিশ্বাস রাখো আর নিজের অন্তরে সেই শান্তি তৈরি করো যা শুধু আল্লাহর কাছ থেকেই আসতে পারে। চলো শুরু করা যাক। ১. তোমার ধৈর্য কোনোভাবেই বৃথা যাচ্ছে না। তুমি হয়তো দিনের পর দিন ধৈর্য ধরেছ, হৃদয়ে রক্তক্ষরণ সত্ত্বেও কাউকে কিছু বলনি, তবুও কোনো পরিবর্তন চোখে পড়েনি। তুমি হয়তো নিজেকেই প্রশ্ন করেছ, আল্লাহ কি আমার সবকিছুকেই উপেক্ষা করছেন? আমি তো আর পারছি না। কিন্তু জেনে রেখো, ধৈর্যের সবটুকু হিসাব আল্লাহ রেখেছেন। তুমি যতটুকু কষ্ট গোপনে সয়েছ, আল্লাহ তা প্রকাশ্যে পুরস্কারে পরিণত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা ২:১৫৩। এই একটি বাক্যই তোমার জন্য যথেষ্ট হওয়ার কথা ছিল, কারণ যখন তুমি ভেঙে পড়েছিলে তখন কেউ না থাকলেও তুমি একাই ছিলে না, তুমি আল্লাহর সঙ্গেই ছিলে। তোমার সেই নীরবতা যেখানে শব্দ নেই কিন্তু কান্না আছে, সে অশ্রু যা কারো চোখে দেখা যায়নি, সেই দীর্ঘশ্বাস যা তুমি চাপা দিয়ে রাখো পৃথিবীর সামনে, আল্লাহ একটাও মিস করেননি। তুমি যখন রাত গভীরে ঘুমহীন অবস্থায় তাকিয়েছিলে আকাশের দিকে, হয়তো শুধু ভেবেছ, হে আল্লাহ, তুমি কোথায়? আসলে তখনই তিনি তোমার পাশে ছিলেন। তোমার কান্না ছিল তার আরশের নিকটতম দোয়া। তুমি হয়তো ভাবো, সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি থেমে আছি। কিন্তু না, তুমি থেমেছিলে না। তুমি ধৈর্যের এমন এক সেতু পার হচ্ছিলে যার ওপারে আল্লাহ রেখেছেন বিস্ময়কর জবাব। তুমি যেদিন কাউকে কিছু না বলে কেবল মুখ নিচু করে দোয়া করেছিলে, তোমার সেই কান্না ভেজা দোয়া আজও বাতাসে ভেসে বেড়ায়। আল্লাহর কসম, তিনি শুনেছিলেন সেদিন, কিন্তু তিনি জানেন কখন তা পূরণ করা তোমার জন্য সবচেয়ে উপকারী।
আজ সেই ধৈর্যের ফল আসছে। তুমি ভাবো হয়তো যা চেয়েছি তা আসবে না, কিন্তু আল্লাহর জবাব হয় তোমার প্রার্থনার চেয়েও বড়, চেয়েও ভালো। আল্লাহ এমন কিছু নিয়ে আসছেন যা তোমার হৃদয়ের ভাঙা প্রতিটি টুকরো জোড়া লাগিয়ে দেবে, যা তোমার আত্মাকে শান্তি দেবে, যা প্রমাণ করবে তোমার ধৈর্য বৃথা যায়নি। তোমার প্রতিটি সহ্য, প্রতিটি না বলা কথা, প্রতিটি রাতের কান্না আজ প্রতিদান পাবে ইনশাআল্লাহ। এইবার আকাশ থেকে জবাব আসবে, আর তুমি কেবল বিস্ময়ে বলবে, এটা তো আমার কল্পনারও বাইরে ছিল। এই আল্লাহর জবাব, আর সেটাই এখন তোমার জীবনের পথে আসছে তোমার ধৈর্যের পুরস্কার হিসেবে। ২. দেরি মানেই প্রত্যাখ্যান না। তুমি যখন হৃদয় খুলে আল্লাহর সামনে হাত তুলে দোয়া করো, তখনই আল্লাহ তোমার দোয়া শুনে থাকেন। তুমি হয়তো ভাবো, কেন এত দেরি, কেন আমার প্রার্থনা এখনও পূরণ হয়নি? কিন্তু জানো কি, আল্লাহ কখনই তোমাকে প্রত্যাখ্যান করেন না। তার দেরি মানে কোনো না নয়, শুধু এখন নয়। আল্লাহ এমন এক পরম জ্ঞানী মালিক, যিনি তোমার ভবিষ্যতের প্রতিটি মুহূর্ত দেখেন। তুমি চাও আজ পেতে, কিন্তু আল্লাহ জানেন আগামীকাল তোমার জন্য অনেক বেশি নিরাপদ। তুমি চাও এখন, কিন্তু তিনি অপেক্ষা করছেন এমন সময়ের জন্য যখন তোমার নতি প্রস্তুত থাকবে, যখন সেই জবাব তোমার জন্য আশীর্বাদ ও মঙ্গল নিয়ে আসবে।
তুমি যদি এখনও দেখতে না পাও, চিন্তা করো না, হতাশ হয়েও না, কারণ আল্লাহ কখনো তোমাকে বাদ দেননি। তিনি শুধু তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। তার জন্য তিনি তোমাকে সময় দিচ্ছেন, তোমার বিশ্বাস এবং সহনশীলতা আরও দৃঢ় করার জন্য। আর আজ যখন তুমি ধৈর্য ধরে অপেক্ষা করছ, আল্লাহ তোমার ধৈর্য দেখে বলছেন, এবার সময় এসেছে, আমি আমার বান্দাকে তার প্রাপ্য জবাব দেব। তোমার অপেক্ষার দিনগুলো শেষ হতে চলেছে। সবর করো, বিশ্বাস রাখো, কারণ আল্লাহর প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। ৩. ধৈর্য হারানো মানেই পরীক্ষা ফেল। জীবনটা শুধু আরাশির উপহার নয়, এটা একটা কঠিন পরীক্ষা। এমন একটা ময়দান যেখানে তুমি প্রতিদিন পরীক্ষা দিচ্ছ, কখনো ভালো সময় দিয়ে, কখনো খারাপ সময় দিয়ে। আর এই পরীক্ষার সবচেয়ে বড় প্রশ্ন হল ধৈর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, জান, মাল ও ফল ফসলের ঘাটতি দিয়ে পরীক্ষা করব। সূরা বাকারা ২-এর ১৫ নম্বর আয়াত। এই আয়াতেই লুকিয়ে আছে জীবনের গভীর সত্য।
সব কিছু ঠিকঠাক চলবে না সবসময়। কখনো তুমি হারাবে প্রিয়জন, কখনো চাকরি, কখনো স্বপ্ন। তুমি চাইলেও সব ধরে রাখতে পারবে না। আর তখনই আল্লাহ দেখেন তুমি কি করো। তুমি কি ধৈর্য ধরো না ভেঙে পড়ো? ধৈর্য মানে শুধু সময় পার করা নয়। ধৈর্য মানে হল তুমি কষ্টে থেকেও বলছ, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, আমি বিশ্বাস করি আপনি আমার পাশে আছেন। অনেক মানুষ থাকে যারা শুরুতে খুব দৃঢ় থাকে, কিন্তু সময়ের সাথে ধৈর্য হেরে যায়। তারা বলে, আমি আর পারছি না। আর ঠিক তখনই তারা পরীক্ষায় ফেল করে বসে। কারণ ধৈর্য হারানো মানেই হল আল্লাহর উপর ভরসার দড়ি ছেড়ে দেওয়া। কিন্তু তুমি, হ্যাঁ, তুমি সকল কষ্ট সত্ত্বেও সেই দড়ি ছেড়ে দাওনি। তুমি হয়তো কেঁদেছ, হতাশ হয়েছ, কিন্তু ভরসা করাকে ছাড়নি। তুমি বলেছ, আল্লাহ আছেন, নিশ্চয়ই কোনো না কোনো পথ তিনি বের করবেন। এই কথা, এই বিশ্বাস তোমাকে বানিয়েছে পরীক্ষায় সফল একজন বিজয়ী। তুমি জানো কি, আল্লাহর রহমত তারাই পায় যারা শেষ অবধি ধৈর্য ধারে। তারা যখন দেখে সামনে কোনো আলো নেই, তখনও তারা বলে, হে আল্লাহ, আপনি আছেন, আপনার আলোই আমার জন্য যথেষ্ট। এই ধৈর্যই তোমাকে সেই সৌভাগ্যের দরজার সামনে এনে দাঁড় করিয়েছে, যেখান থেকে এবার খুলে যাবে এমন কিছু যা কেবল তোমার জন্যই সংরক্ষিত ছিল। তুমি যেহেতু ধৈর্য ধরেছ, তুমি যেহেতু ফিরে যাওনি মাঝপথে, তুমি যেহেতু আল্লাহকে আঁকড়ে ধরেছ, তুমি এখন বিজয়ের প্রথম ধাপে দাঁড়িয়ে আছ। এই ধৈর্যই তোমার সফলতা, এই ধৈর্যই তোমার সম্মান, এবং এই ধৈর্যই আল্লাহর পক্ষ থেকে জবাব পাওয়ার মূল চাবিকাঠি। ৪. তুমি ভেবেছিলে তুমি একা, কিন্তু ছিলে না। তুমি হয়তো এমন অনেক রাত পার করেছ যেখানে চুপচাপ বিছানায় বসে থেকেছ। কারো ফোন আসেনি, কেউ জানতে চায়নি কেমন আছো। তুমি হয়তো এমন কিছু মুহূর্তে পৌঁছেছিলে যেখানে মনে হয়েছে, আমি তো একা, এই পুরো পৃথিবীতে আমার কোনো আপন নেই। হয়তো কারো সামনে হাসছিলে, কিন্তু ভিতরে ভিতরে ক্রমাগত ভেঙে পড়ছিলে। আর তখন তুমি ভাবছিলে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না, বিশেষ করে এমন কাউকে যে কষ্টে থেকেও শুধু তাকেই ডেকে যায়। আল্লাহ বলেন, আমি তো তোমার নিজের রগের চেয়েও কাছাকাছি। এই আয়াতের অর্থ বোঝার চেষ্টা করো। তুমি যে দুঃখ চেপে বসে থাকো, তোমার সেই নীরব দীর্ঘশ্বাসের শব্দ পর্যন্ত আল্লাহ শুনে ফেলেন, কারণ তিনি তোমার ভিতরের কথাও জানেন।
তুমি যখন রাতের নিস্তব্ধতায় চোখের পানি ফেলো, কারো কাঁধে মাথা রাখার সুযোগ না পেয়ে শুধু তাকাও আকাশের দিকে, আল্লাহ ঠিক তখনই তোমার পাশে ছিলেন। তুমি হয়তো কল্পনাও করনি, তুমি যাকে একাকিত্ব বলছ সেটা আসলে ছিল আল্লাহর বিশেষ সময় তোমাকে তার আরও কাছে টেনে নেওয়ার জন্য। তোমার যেসব দুঃখের কথা তুমি কাউকে বলনি, তোমার যেসব ভয় তুমি চেপে রেখেছ, তোমার যেসব প্রার্থনা শুধু হৃদয়ের ভিতর ঘুরপাক খেয়েছে, সব কিছুই আল্লাহর কাছে পৌঁছে গেছে, কারণ তুমি চাইলেও আল্লাহর দৃষ্টি এড়িয়ে যেতে পারো না। তুমি যখন নীরবে কেঁদে বলেছিলে,
হে আল্লাহ, আমি তো আর পারছি না, তখনই তিনি বলেছিলেন ফেরেশতাদের, দেখো আমার বান্দা আমাকে কতটা ভালোবাসে। তুমি একা ছিলে না, তুমি ছিলে সেই সৌভাগ্যবানদের একজন যাদের একাকিত্বকে আল্লাহ নিজের ভালোবাসায় পূর্ণ করে দেন। যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, আল্লাহ তখন তোমাকে আপন করে নিয়েছিলেন। সেই একাকিত্বে তুমি ছিলে গুমড়ে ওঠা এক হৃদয়, আর আল্লাহ ছিলেন তোমার পাশে একজন চুপচাপ শ্রোতা, একজন অদৃশ্য আশ্রয়। তুমি যখন বলার মতো কাউকে পাওনি, তখন আল্লাহ তোমার কান্নাকে দোয়া হিসেবে গ্রহণ করেছিলেন। এই সম্পর্ক তোমার আর তোমার রবের, এটা এতটাই গভীর, এতটাই মমতাময় যে পুরো পৃথিবী মিলে সেটা সমান হতে পারবে না। তুমি আজ যেখানে আছো সেখান পর্যন্ত আসতে পেরেছ কারণ তুমি একা ছিলে না, তুমি ছিলে সেই রবের সান্নিধ্যে যিনি কারো ওপরে বোঝা দেন না যতক্ষণ না তিনি তার জন্য সহনশীলতা দেন। তুমি তার সবচেয়ে প্রিয় বান্দাদের একজন, যার কষ্টকে তিনি উপেক্ষা করেননি, বরং সেই কষ্ট দিয়েই তোমাকে আপন করে নিয়েছেন। তোমার একাকিত্ব ছিল না শূন্যতা, তা ছিল রবের ভালোবাসার এক নিঃশব্দ সাক্ষাৎ। ৫। এখন আল্লাহ তোমাকে উত্তর দেবেন অন্যভাবে। তুমি হয়তো অনেক দিন ধরে আল্লাহকে ডাকছিলে, হাত তুলে বলছিলে, হে আল্লাহ, আমার এই চাওয়াটা পূরণ করে দিন। তুমি হয়তো চেয়েছিলে একটা চাকরি, একটা নির্দিষ্ট মানুষ, একটা সুযোগ, কিংবা শুধু একটু শান্তি। দিন গড়িয়েছে, রাত পার হয়েছে, তুমি ভেবেছ আল্লাহ কি শুনলেন না? কিন্তু জানো কি, আল্লাহ কখনোই চুপ থাকেন না। তিনি জবাব দেন, তবে সবসময় ঠিক তোমার মতো করে নয়। আল্লাহর জবাব সবসময় অর্থ বা চাকরি নয়। সবসময় তা হয় না কারো ভালোবাসা পাওয়া বা সম্পর্ক ঠিক হয়ে যাওয়া। অনেক সময় তার জবাব হয় একটা অদ্ভুত ভেতর থেকে আসা শান্তি, যেখানে চারপাশে কিছুই বদলায়নি, তবুও তোমার মন হঠাৎ হালকা হয়ে গেছে।
আবার কখনো আল্লাহর জবাব হয় তোমাকে কোনো বড় ক্ষতির হাত থেকে বাঁচিয়ে দেওয়া। তুমি যেটা চেয়েছিলে সেটা যদি পেতে, হয়তো আজ তুমি আরও কষ্টে থাকতে, ভেঙে পড়তে বা এমন কোনো রাস্তা ধরতে যেটা তোমার জন্য ছিল বিপজ্জনক। আল্লাহ তা জানতেন আর তুমি জানোনি, তাই তিনি চুপচাপ সেই দরজা বন্ধ করে দিয়েছেন। তুমি হয়তো হতাশ হয়েছিলে, রাগ হয়েছিলে, কেঁদেছ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তুমি বুঝতে পেরেছ যে যেটা তখন চাইনি সেটাই আজ আমার জন্যে সবচেয়ে ভালো হয়েছে। তো অনেক সময় বুঝতে পারো না তখনই, কিন্তু এক সময় পেছনে তাকিয়ে দেখো, আর তখন তোমার চোখ থেকে একটাই বাক্য বের হয়, আলহামদুলিল্লাহ, যেটা চেয়েছিলাম পাইনি, কারণ আল্লাহ তার চেয়ে অনেক ভালো রেখেছিলেন। তুমি হয়তো অপেক্ষায় ছিলে একটি ফলের, কিন্তু আল্লাহ অপেক্ষা করছিলেন তোমার জন্য একটি বাগান নিয়ে। তুমি হয়তো খুঁজছিলে একটি আশ্রয়, কিন্তু আল্লাহ তোমার জন্য সাজিয়ে রেখেছিলেন নিরাপত্তা আর ভালোবাসার এক স্বর্গীয় ছায়া। তাই আজ যদি উত্তর এখনও না পাও, ভেবো না যে আল্লাহ কিছু বলেননি, হয়তো বলছেনই, শুধু তার ভাষা তোমারটা থেকে আলাদা। ৬. এখন আল্লাহ তোমাকে উত্তরণ দেবেন অন্যভাবে। তুমি যখন কান্নায় ভেঙে পড়েছিলে, তাদের মুখে তখন তৃপ্তির হাসি ছিল। তুমি যখন একের পর এক ব্যর্থতায় বিধ্বস্ত হয়ে পড়ছিলে, তারা পিছনে বসে বলছিল, এইবার তোর শেষ, আর কিছু বাকি নেই। তারা যখন তোমার ভাঙচুরকে উপহাসে পরিণত করছিল, তারা ভুলে গিয়েছিল যে তোমার পেছনে ছিল সেই এক শক্তি যিনি কাউকে হারাতে দেন না যতক্ষণ না তার পরিকল্পনা শেষ হয়।
আল্লাহ কোরআনে স্পষ্ট বলেন, আল্লাহ মুমিনদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে আলোয় বের করে আনেন। সূরা বাকারা ২:২৫৭। এই আয়াত শুধু একটি বাক্য নয়, এটা একটি ঘোষণা, একটি প্রতিশ্রুতি। তুমি ছিলে সেই অন্ধকারে, সেই চাপা কষ্টে, যেখানে সবাই ভেবেছিল তুমি আর ফিরবে না। তারা ভেবেছিল তুমি শেষ, কিন্তু আল্লাহর কাছে তো শেষ বলে কিছু নেই। যখন সবাই তোমাকে উপেক্ষা করেছে, আল্লাহ তখন তোমার জন্য এমন এক পরিকল্পনা শুরু করেছেন যার এক একটা ধাপ তোমাকে সামনে এগিয়ে নিয়ে গেছে, অথচ তুমি তখনও বুঝতেই পারোনি। এখন সেই সময় এসেছে, আল্লাহ তোমার সম্মুখে এমন কিছু উন্মোচন করবেন যা শুধু তোমার জীবন বদলে দেবে না, বরং তোমার সেই শত্রুদেরও হতবাক করে দেবে। তারা বলবে, এ তো সেই মানুষ যে ভেঙে পড়েছিল, কাঁদছিল, হেরে যাচ্ছিল, এখন কিভাবে উঠে দাঁড়াল? আর তুমি তখন নিশ্চিন্ত মনে বলবে, এটা আমার রবের দান। আমি ভেঙে পড়েছিলাম ঠিকই, কিন্তু তিনি আমাকে গড়ে তুলেছেন।
এই উত্তরণ হবে এমন যা তুমি নিজেও কল্পনা করনি। এটা হবে না কারো দয়া কিংবা সমাজের করুণা দিয়ে, এটা হবে আল্লাহর পক্ষ থেকে সরাসরি কদর, সম্মান ও সাহায্য দিয়ে। তুমি যখন চুপচাপ কাঁদছিলে, তোমার রব তখন তোমার জন্য সম্মানের মঞ্চ তৈরি করছিলেন। তুমি যখন অপমান সহ্য করছিলে, আল্লাহ তখন প্রস্তুত করছিলেন এমন এক মর্যাদা যেখানে দাঁড়িয়ে তুমি শুধু বলবে, হে আল্লাহ, আমি ধৈর্য ধরেছিলাম, আজ বুঝতে পারছি আপনি কখনো কষ্ট বৃথা যেতে দেন না। তোমার রব তোমাকে এমনভাবে উঠিয়ে দেবেন যাতে তোমার শত্রুরাও মাথা নিচু করে বলে, এর পেছনে নিশ্চয়ই কোনো আসমানি সাহায্য আছে। আর তুমি জানবে, হ্যাঁ, এটা সেই সাহায্য যেটা আসে কেবল তাদের জন্য যারা কাঁদে কিন্তু আল্লাহকে ছেড়ে দেয় না। ৭। সব কষ্টের পর শান্তি আসে, এটা আল্লাহর ওয়াদা। তুমি হয়তো আজ অনেক কষ্টে আছো, মনটাকে খুব ভারী লাগে, কান্না চাপলেও চোখ বারবার ভিজে যায়, আর বারবার মনে হয় এই কষ্ট কি আর কোনো দিন শেষ হবে? কিন্তু তোমার রব, যিনি সব জানেন, সব দেখেন, সব বোঝেন, তিনি কুরআনে একটি আশ্চর্য আয়াতে দুইবার এক কথাই বলেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ। না, তিনি শুধু বলেননি যে কষ্টের পর স্বস্তি আসবে, তিনি বলেছেন সাথে আছে। মানে যখনই তুমি কষ্টে থাকো, তখনই কোথাও না কোথাও তোমার জন্য শান্তিরও বীজ বপন হচ্ছে। তুমি হয়তো এখনও সেটা দেখছ না, কিন্তু সেটা ঠিকই বাড়ছে, তোমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ এই আয়াতটি দুইবার বলেছেন, কারণ তিনি জানেন তুমি কষ্টে থাকলে বারবার ভুলে যাও যে শান্তি আসবে। তুমি ভেবে বসো, আমি কি কখনো স্বস্তি পাব? আর তাই তিনি চাচ্ছেন তুমি যেন এই ওয়াদা ভুলে না যাও। তোমার কষ্ট যত গভীর হোক না কেন, তোমার শান্তি তার থেকেও গভীরভাবে আসবে। তুমি হয়তো এখনও সেই অন্ধকারে, কিন্তু এটা হতে পারে তোমার জীবনের শেষ অন্ধকার রাত। তুমি হয়তো আজও চোখের জল মুছতে মুছতে ঘুমোতে যাও, কিন্তু কে জানে আগামীকাল সকালে তুমি জেগে উঠবে এক নতুন আলো নিয়ে, নতুন আশার সাথে, নতুন শান্তির শুরুতে। তুমি যদি সত্যি এই আয়াতে বিশ্বাস রাখো, তাহলে মনে রেখো তোমার কষ্ট চিরকাল থাকবে না। এটা অস্থায়ী, এটা তোমাকে তৈরির একটি ধাপ মাত্র।
তুমি আল্লাহর বান্দা, তোমার কান্না বৃথা যায় না, তোমার দীর্ঘশ্বাস হারিয়ে যায় না। সব রেকর্ড রাখা হয়, সব কষ্টের জন্য পুরস্কার নির্ধারিত হয়। তাই আজ যদি তুমি হতাশ থাকো, একবার মনে মনে বলো, আল্লাহ নিজে বলেছেন কষ্টের সাথেই আছে স্বস্তি। তাহলে এই কষ্ট শুধু কষ্টই নয়, এর মধ্যেই আমার স্বস্তি লুকিয়ে আছে। এবং ইনশাআল্লাহ তোমার রবের ওয়াদা সত্যিই হবেই। তুমি শুধু ধৈর্য ধরো, শান্তি আসবেই।
৮। আল্লাহর উত্তর আসবে সবরের ফল হিসেবে। তুমি যখন অনেক দিন ধরে ধৈর্য ধরে যাচ্ছ, অবিরত দোয়া করছ, কিন্তু যখন নিজের ভেতর প্রশ্ন জাগে, এত ধৈর্য রাখলাম, কিন্তু আমি কি কিছু পেলাম? সেদিন মনে রেখো, তুমি যা পেয়েছ তা অনেক গভীর ও মূল্যবান। তুমি পেয়েছ আল্লাহর দৃষ্টি, তার নিঃশর্ত ভালোবাসা, আর সবচেয়ে বড় কথা, তুমি পেয়েছ আল্লাহর পক্ষ থেকে জবাবের প্রতিশ্রুতি। হয়তো এখন তোমার চোখের সামনে কিছু স্পষ্ট হচ্ছে না, তবে আসমানের ফ্রেমে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। আল্লাহর ফেরেশতারা তোমার জন্য প্রস্তুত, তোমার জন্য সেই আল্লাহর জবাব নিয়ে এসেছে এমন এক পরিকল্পনা যা তোমার জীবনের নিস্তব্ধতা ভেঙে দেবে। তুমি হয়তো ভেবেছ সব কিছু থেমে গেছে, আর কিছু হবে না, কিন্তু তা কখনোই নয়। আল্লাহ তোমার ধৈর্য ও সৎ মনোভাবকে বৃথা যেতে দেন না। তুমি শুধুমাত্র সময়ের অপেক্ষায় আছো, আসলে আল্লাহ ইতিমধ্যেই তোমার জন্য পথ তৈরি করছেন। এবার অপেক্ষা করো ধৈর্য নিয়ে। তোমার জীবনে এমন কিছু আসবে যা হয়তো তোমার চোখে অশ্রু আনবে, তবে এবার তা হবে খুশির অশ্রু। তোমার হৃদয় হবে পরিপূর্ণ, একটা নতুন শুরু হবে ইনশাআল্লাহ। তুমি শুধু বিশ্বাস রেখো, তোমার এই ধৈর্যের ফসল আসবেই। আল্লাহর পক্ষ থেকে যে জবাব আসবে সেটা তোমার আশা, তোমার দোয়া, তোমার বিশ্বাসের চেয়ে অনেক বেশি সুন্দর ও মহৎ হবে। প্রিয় ভাই ও বোনেরা, তোমার ধৈর্যের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে অমূল্য। যতই কঠিন হোক পরিস্থিতি, বিশ্বাস রাখো আল্লাহ কখনো তোমাকে ভুলবেন না। তুমি হয়তো এখনও উত্তর পাচ্ছ না বলে হতাশ, কিন্তু তোমার প্রতীক্ষার ফল সামনে এগিয়ে আসছে। আল্লাহ তোমার জন্য এমন প্রশান্তি নিয়ে আসছেন যা তোমার কল্পনাকে ছাপিয়ে যাবে। তাই আজই দৃঢ় হৃদয়ে বলো, হে আল্লাহ, আমি ধৈর্য ধরে অপেক্ষা করছি, আমার ওপর তোমার রহমত ও করুণা বর্ষিত করো। আমার জীবনে এমন আলো দাও যা সব অন্ধকার দূর করে দেবে। আমার এই প্রতীক্ষাকে আমার জন্য একটি সুন্দর বিজয়ে পরিণত করো। আমিন। আল্লাহ তোমার সব কষ্ট সহজ করুক এবং তোমাকে সর্বোচ্চ সাফল্য দান করুক। আমিন। সবার জন্য দোয়া রইল, ধৈর্য ধরো, কারণ আল্লাহর জবাব আসবেই ইনশাআল্লাহ।